সবগুলো দিয়ে দাও তাহলে থেকে এত সুন্দর একটা শাড়ি পরে আজকে জাস্ট পার্টি শাড়ি একটা ক্লিয়ারেন্স লাই হোপফুলি আমার পরা শাড়িটা আপনাদের অনেক ভালো লাগতেছে দেখেন আমি কিন্তু কোনো মেকআপও করি জাস্ট রস মানে আসছি বাট শাড়িটা অনেক সুন্দর বাট এই শাড়িটা সবাইকে অনেক ভালো লাগবে এই শাড়িগুলো একদিন একটা পড়তে হবে এত সুন্দর কালার অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখছেন আমাদের শোরুমে কালকে চলে আসবেন আমাদের কিন্তু ঈদের আরো কালেকশন আসতে শাড়িটা অসম্ভব সুন্দর অ্যান্ড লাপসি আমরা একটু একটা একটা করে শাড়ি দেখা দিই এবং যেই শাড়িগুলো দেখা গেছে এক পিস দুই পিস করে করে আসে ওগুলো আমরা আপনাদেরকে ধরে দেখা দিব এবং হচ্ছে যে ডিসকাউন্টে দিয়ে দিবো ফার্স্টে ওই পাত্রের শাড়িগুলো দাও ওই শ্রোণী শাড়ি দাও আমি এক পিস না নাকি কাতানগুলো দাও কাতানগুলো গুলো দাও তোমার হাতের নিচে কাতানগুলো ওই কাতান গুলো দাও হ্যাঁ নিচের নিচের কালার গুলো নাও দেখি মেজেন্টাতে দাও মেজেন্টাতে দাও সো আমি ফার্স্টে কিছু কাতান দেখাই দেবো যেগুলো কিনা আপনাদের অনেক পছন্দ হবে ওয়ালাইকুম আসসালাম আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো এই কাতান শাড়িগুলো কার কার পছন্দ জাস্ট দেখেন ওই রাখছি নিয়ে যাই

যার এটা লাগে সে এটা কিনে নিবেন খুবই সুন্দর একটা কালার মার্শাল একটা কালার দেখেন এত সুন্দর একটা শাড়ি অসম্ভব সুন্দর যা লাগে সে এটা কিনে নিবেন এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অলরেডি আপুরা জয়েন করছেন থ্যাংক ইউ সো মাছতে ছাড়ছে একদমই সময় না প্রাইস পড়তেছে কত টাকা টাকা ডিসকাউন্ট প্রাইস মনে হয় সাতাইশো পঞ্চাশ টাকা ছিল একদম এক পিস এস এ যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে এত জোস একটা শাড়ির কালেকশন এন্ড প্রাইস পড়ছে শুধুমাত্র এই সুন্দর শাড়িটা নিবেন আঠারোশো পঞ্চাশ টাকা শেষ এক পিস হবে সেকেন্ড পিস আমি দিতে পারবো না এন্ড আমি লাইফটাকে একটু শেয়ার করে দিই অনেক আপনার অলরেডি জয়েন করছেন এন্ড যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইফ দিয়ে দিন আমাদের প্রচুর প্র্যাটিসারির কালেকশন আছে এন্ড ঈদের জন্য আপনি ওয়াইফকে নিয়ে আসেন গার্লফ্রেন্ডকে নিয়ে আসেন মাকে নিয়ে আসেন বোনকে নিয়ে আসেন গিফটের জন্য কিনেন নিজের জন্য কিনেন যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে হচ্ছে লাভ লাইফ দিয়ে দিন এন্ড আপনারা ঈদের কেনাকাটা করতে চলে আসতে হবে আমাদের শোরুমগুলো কিন্তু সব খোলা আছে এবং আপনারা অনলাইনেও কেনাকাটা করতে পারবেন শোরুম থেকে নিতে চলে শোরুম থেকে নিতে পারবেন অ্যান্ড তোমার কাছে সানভীর বয়সের বেবিদের পার্টি লেহেঙ্গা আছে না পার্টি লেহেঙ্গা আপু আমাদের নাই আহ এবার আসছেন দেখেন অনেক সুন্দর একটা কালার আমাদের আসলে লেহেঙ্গা হয় না ওয়াও এই কাতানটা দেখেন ওয়াও অনেক সুন্দর এটাও আমরা ডিসকাউন্টের কত দিচ্ছি এটাকে আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা একদম ডিসকাউন্ট প্রাইস ক্লিয়ার দেখেন এই কাতানগুলো এত সুন্দর করে আবার জড়ি সুতা দিয়ে এত সুন্দর করে কাতানটা করা দেখেন

যখন কি সুলতানা মনি যারা কেউ ব্যাট কমেন্ট করে তখন আমি যে অ্যান্সার গুলো দেই খুব ভালো লাগে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ এন্ড এটা দেখেন এইটাও খুব সুন্দর ওয়াও একটা কালার এন্ড এই কালারটাকে কি কালার বলে এটা খুব সুন্দর একটা কালার এন্ড এই সুন্দর শাড়িটার এই কালারটা এটাকে কি বলে একটু গোল্ডেন বেস বিস্কিট টেপের বা ক্রিম টেপের একটা কালার না

আচ্ছা আমি হচ্ছে যে এরপর আসেন আমরা অন্যান্য সাহিত্য দেখাচ্ছি আই জহির কে বলতাম লাইভে আচ্ছা এ এরপরে দেখেন আপু এই শাড়িটা এটাও একই হবে এই কালারটা এত সুন্দর এটা সিকুয়েন্সে কাজ করাছে এই শাড়িগুলো পরলে না এত সুন্দর লাগে দেখতে সুন্দর পড়তেও আরাম অনেক কমফোর্টেবল এন্ড এটা দেখে এরকম করে সিকুইন্স বসানো আছে শাড়িটাতে অনেক সুন্দর একটা কালার এন্ড এটার কালারটা খুব সুন্দর না খুব সুন্দর একটা স্কাই টাইপের একটা কালার অনেক সুন্দর একটা শাড়ি অনেক সুন্দর একটা কালার সো ইটস लवली ওয়ান এন্ড ইট এর পিসটা একটু আমি আপনাকে ধরে দেই এই সুন্দর শাড়িটা এটা আপনি কততে নিতে পারতেছেন ক্লিয়ারেন্স চলে 1480 টাকায় 1480 টাকায় 1480 টাকায় অনেক সুন্দর একটা শাড়ি এন্ড প্রাইস কততে 1480 টাকা হ্যাঁ এরপর আসেন এইটা হচ্ছে দেখেন শাড়ির আরেকটা সুন্দর একটা শাড়ি এটা হচ্ছে আপনার ब्लाउজ পিস এটা হচ্ছে শাড়ি আচলটা অনেক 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 জোস এন্ড এই কালারটা দেখেন খুবই নাইস একটা কালার বাসায় গাড়ি পাঠিয়ে দেবে বাচ্চাদেরকে আনার জন্য

আসবে ঠিক আছে আমি কি গাড়ি পাঠাবো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন অনেক সুন্দর একটা শাড়ি এটার প্রাইস পড়তেছে কত টাকা চোদ্দশো আশি

এটার কালারটা দেখেন ওয়াও এরকম শেডেড খুব সুন্দর একটা কালার জড়ি সুতা দিয়ে এরকম বোটা বোটা করা আছে এটা দেখেন এরকম জড়ি সুতা দিয়ে এরকম বোটা বোটা ওয়ার্ক করা এখানে এরকম জড়ি সুতা দিয়ে এরকম বোটা বোটা ওয়ার্ক করা আছে গেছে এটা আর এটা হচ্ছে আপনারা দেখেন শাড়িটা ওয়াও খুব সুন্দর একটা শাড়ি এন্ড এই শাড়িটা আমরা এমন একটা প্রাইজে দিছি দেখেন এটাতে খুব ডিফারেন্ট একটা লুক আসবে থাকে না যে খুব সুন্দর মানে খুব ক্লাসি একটা লুক আসবে দেখেন এই শাড়ির ब्लाउজটা এত সুন্দর দেখেন ब्लाउজ পিসটা লাইক এরকম Blouse piece too, check it out. হবে অনেক সুন্দর একটা অনেক সুন্দর একটা দেখেন এখানে দেখেন আহ এরকম করে জড়ি সুতা দিয়ে বোটা বোটা করে কাজ করা আছে করে কাজ করা আছে শাড়িটা এত সফট এটা এরকম শেডেড খুব সুন্দর একটা শাড়ি খুব নাইস একটা ক্লাসি একটা লুক আসবে এগুলা ক্লিয়ারেন্স যাচ্ছে এরপরে এই যে এই শাড়িগুলো এই শাড়িগুলো আমাদের অনেক পপুলার শাড়ি এই শাড়িগুলো আমরা আহ ডিসকাউন্টে কত সাড়ে চার হাজার করে দিয়েছিলাম না আজকে সাড়ে তিন হাজার করে নিবেন একদম লস প্রাইসে সাড়ে চার হাজার করে ডিসকাউন্ট প্রাইস ছিল এগুলো সাত হাজার পাঁচশো টাকা শাড়ি আহ সাত হাজার পাঁচশো টাকা শাড়ি ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকা ছিল হাজার এই জাস্ট আমাদের শোরুম থেকে দেখাইছি পুলিশ প্লাজা শোরুম থেকে এন্ড এই শাড়িটা আপনাদের সবার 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 অনেক ভালো লাগবে আসলে ভালো লাগার মতো একটা শাড়ি এই হচ্ছে শাড়ি এই হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিস অ্যান্ড ব্লাউজ পিসটা খুবই সুন্দর খুবই ডিফারেন্ট একটা কালেকশন

হাফিজুল ইসলাম আচ্ছা দেখা করতে চাইলে শুরুমে চলে আসবেন থ্যাংক ইউ সো মাচ আমাকে অনেক ভালো লাগে এটার জন্য আরো ধন্যবাদ আপনাকে এরপর আসেন দেখেন ওয়াও এই কালারটা খুব সুন্দর ফেব্রিক হচ্ছে যে দেখেন একদম শিফনের মধ্যে এত সুন্দর শিমারি শাইনি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা এরকম করে এডি কাজ করা আছে ওয়াও একটা কালেকশন এন্ড এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন ওয়াও সচ এ লাভলি ওয়ান সচ এ লাভলি ওয়ান হ্যাঁ এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা অনেক অনেক নাইস একটা শাড়ি এন্ড এটা ব্লাউজ পিস সহ অসম্ভব সুন্দর একটা শাড়ি এন্ড দ্য প্রাইস ইস কত টাকা বলো

সেটা অদ্ভুত রকমের সুন্দর না আমি জাস্ট শাড়িটা দেখতেছি একদম ওই যে থাকে না পাই দেখো শাড়িটা যে দেখো নিচে তুমি শাড়িটা এরকম করে কটা ছবি তুলে করে দেখছো যে কয়টা আছে কালকে তুমি দিয়ে দিও যে কয়টা আছে যে কটা ডিজাইন আছে যে কটা কালার আছে বুঝছো খুব সুন্দর একটা একটা পিওর কাতান বসানো পানের মধ্যে অনেক সুন্দর এর মধ্যে মানে অনেকগুলো কালার আছে অনেকগুলো ডিজাইন আছে কালকে সবগুলো ছবি তুলে একবারে দিয়ে দিও আর সেটা একটা করে ভিডিও বানায় রাখো পরে রিলস ছাড়ো কালকে ছাড়ানো রিলস পরে ছাড়ো এটা যা লাগে সেটাকে নিয়ে নেন ওয়াও সাচ এ লাভলি ওয়ান পিওর কাতান পিওর কাতান এটা এটা দেখেন জাস্ট অনেক সুন্দর এটা হচ্ছে তপভূমির প্রোডাক্ট না এত তপভূমির প্রোডাক্ট এটা তপভূমির শাড়ি খুব সুন্দর একটা শাড়ি যার এটা লাগতেছে সেটা জাস্ট এটাকে নিয়ে নেবেন ওয়াও ক্যাটালগের মতো সেম টু সেম হবে এই সুন্দর শাড়িটা ক্যাটালগের মতো সেম টু সেম হবে খুব সুন্দর একটা কালার হ্যালো হ্যাঁ পুলিশ প্লাগটা দিশা দিশা মা আমি লাইভে আর কি খুবই সুন্দর একটা কালার দেখেন এই কালারটা অনেক নাইস একটা গ্রিন কালার দেখেন অনেক জোর একটা কালার অ্যান্ড এরকম জুয়েল টোনের একটা শাড়ি দেখেন এটা চালা সেটাকে নিয়ে নেন ওয়াও সুন্দর না অনেক সুন্দর একটা শাড়ি এসে সুন্দর অদ্ভুত রকম সুন্দর না শাড়িগুলো গায়ের মধ্যে ধরলে এত সুন্দর লাগে যারা এরকম পিওর কাতান পছন্দ করেন এগুলো কিন্তু বারো হাজার চোদ্দো হাজার করে সেল হয় বাট আমরা এই শাড়িগুলো এত কম প্রাইসে দিই আপনাদেরকে আপু ইউ লুক লাইক বিউটিফুল সো এলিগেন্ট বাঁধন রায় থ্যাংক ইউ সো মাচ আপনার অপেক্ষা ছিলাম আপনি কখন লাইভে আসবেন আরও জান না জাস্ট এই যে লাইভে চলে আসছে আপু এই শাড়িটার প্রাইস কত দিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকার ক্রেজি প্রাইসে আট হাজার পাঁচশো টাকার ক্রেজি প্রাইসে যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন এইখানে দেখেন এটা হচ্ছে একদম ডার্ক মেরুন কালার একটা শাড়ি ডার্ক মেরুন কালার শাড়ি এরকম করে সার্ভার কি স্টোন বসানো আছে ও বা দেখে কেমন ভালো লাগতেছে না ও শাড়িটা দেখে কেমন মনটা চুড়ায় যেতেছে মনটা চুড়ায় যেতেছে এন্ড এই হচ্ছে শাড়ি এই হচ্ছে আপনার ব্লাউজ পিস সার্ভারস কি স্টোন বসানো অনেক নাইস ওরা মামাইয়া গেছে গো বসুই আর প্রাইস পড়ছে আট হাজার পাঁচশো টাকা ক্রেজি প্রাইস এগুলো কিন্তু চোদ্দ হাজার পনেরো হাজার করে সেল হয় আট হাজার পাঁচশো টাকা দেখেন অনেক টাইম এরকম করে সার্বস কি স্টোন বসানো আর এইগুলা আমাদের মানে এছাড়া প্রবাসী বোনরা কিন্তু প্রচুর অর্ডার করে দেখেন এটা যে কোনো বিয়েতে যে কোনো পার্টিতে আপনি পড়ে যাবেন নিজে দেখেন এরকম করে সেল করা আছে কালারটা কি অদ্ভুত রকমের সুন্দর একটা ডার্ক ম্যারুন কালার এটা জুয়েল টোনের বেসিক্যালি ব্ল্যাক আর ম্যারুনের একটা জুয়েল টোনের কালার আসছে এটাতে ব্ল্যাক আর ম্যারুনের একটা জুয়েল টোনের একটা কালার আসছে এটা এসে এটা অসম্ভব সুন্দর

এই হচ্ছে আপনার ব্লাউজ পিস দেখেন অনেক সুন্দর এটা আর কালার আছে শুধুমাত্র আট হাজার পাঁচশো করে আট হাজার পাঁচশো করে দেখেন শাড়ি আঁচল দেখেন ফাইন কালকে মাস্ট পেটের ছবি আর ভিডিও ভিডিওটা পরে দেখেন দেখেন তপভূমির প্রোডাক্ট এখানে লিখে আছে প্রোডাক্ট ওকে অরিজিনাল আপনারা

যারা একদম চান যে একদম বাজেট ফ্রেন্ডলি একটা খুব সুন্দর একটা শাড়ি ওয়ার্ক করা তার উপরে দেখা দিই আর এটা সুন্দর দেখেন ব্লাউজের স্লিভস এই কাজটা পড়বে সেলফ প্রিন্টটা কিন্তু বুঝে যেতেছে অ্যান্ড এই শাড়িটার অন্য কোনো কালার নেই অনলি এটাই একটা কালার এটা দেখেন সাইড এরকম করে পটি লাগানো থাকবে আর এই যে সেম শাড়িটা যেই কালারের সেম কালারের কি স্টোন শাড়িটা বসানো আছে এবং এটা হচ্ছে প্রিন্ট করা এরকম করে আপনার দেখেন সার্বস্টন বসানির পাটটা খুব সুন্দর অদ্ভুত রকমের সুন্দর একটা শাড়ি এটা লাগতেছে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন অনেক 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 জোস তোমার লাইভ দেখতে চাই না টাকা নাই কিনতে ইচ্ছা করে বাট না না পারি সাইবার বা দেখেন শাড়ির কুচি দেখেন কুচিতেও কিন্তু এরকম করে স্টোন বসানো থাকবে পুরো শাড়ি এরকম সার্কি স্টোন বসানো থাকবে শাড়িটা অসম্ভব সুন্দর দেখেন আর এটার ব্লাউজ পিস এখন আমি আপনাদেরকে দেখা যাবো আমার পরে সেটা কার ভালো লাগতেছে জাস্ট কমেন্ট করেন এটা হচ্ছে

তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ক্রেজি প্রাইস এই এইটা আমাদের পুলিশ পুলিশের ব্রাঞ্চিনেটলি পাবেন এবং আমাদের অন্যান্য ব্রান্স এই শাড়িগুলা পাবেন এবং অনলাইনে তো চোখ বন্ধ করে পাবেন অনলাইনে এরকম আমাদের প্রচুর শাড়ির কালেকশন আসছে হ্যাঁ আমাদের অনেক শাড়ির কালেকশন আপনি যার যেটা লাগে সেটা

ওয়াও সাচ অ্যা লাভলি ওয়ান অনেক সুন্দর একটা শাড়ি গর্জিয়াস এটা ছিল গর্জিয়াস অনেক দেখুন এখন মনে বলতেছে আমি একবার ওইখানে যাবো দূর

কি তাণ্ডব আপনি বয়কট করলেই তাণ্ডব বয়কট হয়ে যাবে তাণ্ডবের আরও প্রমোশন হবে এটা বিজারা কাজ তাণ্ডবে আপনার কী হচ্ছে কা শয়তানি করেন ফেসবুকের মধ্যে বাংলাদেশে একটা ভালো ভালো সিনেমা হইতেছে এগুলো আরও ইয়ে করেন এনকারেজ করেন ভালো ভালো সিনেমা বানানোর জন্য বয়কট তাণ্ডব আপনার দলাদলি মলামলি সেটা থাকতে পারেন না না আমার হচ্ছে আপনি বয়কট করলে আহ হা আর কেউ তো তাণ্ডব দেখবে না যা সিনেমা দেখার সে ঠিকই তা দেখবে

শুধু শুধু আদারে দলাদলি করেন খুবই কেয়া সরকার প্রিটি সোল এ হার্ড ওয়ার্কিং লেডি গো হ্যাট সিস্টার লাভ ইউ লাভ ইউ টু থ্যাংক ইউ সো মাচ আর শাকিব খান যে পরিমাণ নিজেকে গ্রুমিং করছে যে পরিমাণ নিজেকে চেঞ্জ করছে যেই সুন্দর সুন্দর আমি যদিও মুভি একটা আমার দেখা হয় না বা আমি দেখা হয়নি বাট গানগুলো তো দেখি যে পরিমাণ মানে ইয়া করতেছে এখন ভালো ভালো মুভি করতেছে সবাই সবাই চেষ্টা করতেছে অনেকে অনেক রকমের মুভি বানাইতেছে তো সেটারে ইয়া করেন মানে পচান কেন

অয়েলি লাগতেছে স্কিন আচ্ছা থ্যাংক ইউ সো মাচ বাই বাই তনীয় পুতার সুন্দর ব্যক্তিদের সাথে অনেকের অনুপ্রেরণা আপনি আতিয়া সিদ্দিকা কিয়া থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ